আমরা যারা এই প্ল্যাটফর্মে কাজ করতেছি, আমরা কখনো মিথ্যের আশ্রয় নিব না। আমরা কখনোই এই প্ল্যাটফর্মে কোনো মিথ্যে কথা, কোনো মিথ্যের আশ্রয় আমরা কখনোই নিব না। অনেকে দেখবেন কিছু ভিউজ পাওয়ার আশায় মিথ্যের অভিনয় করে, মিথ্যের আশ্রয় নেয়। তো অনেকে বলে, আপনি এই কাজ করলে এত ফলোয়ার পাবেন, এই কাজ করলে এত ফলোয়ার পাবেন, আমার পেজে ঘুরে যান, আমার পরিবার আছে, আপনার পরিবার থেকে ঘুরে যাবে। এই যে এই টাইপের কথা যারা বলেন, তাদের ভিডিওর ভিউজ পাওয়ার জন্য। তো আমরা চেষ্টা করব, যারা আমরা এই প্ল্যাটফর্মে কাজ করতেছি, এই প্ল্যাটফর্মে যারা আমরা যুক্ত আছি, কখনোই চাইবো না নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে এই প্ল্যাটফর্মে, তাদের মন নিয়ে আমরা খেলা করব না। এক কথায় আপনি অনেক বড়, এখন অনেক বড় হয়ে গিয়েছেন, অনেক আপনার ফ্যামিলিটি অনেক বড়, আপনার পরিবারটি অনেক বড়, আপনি এখন এখান থেকে একজন সফল ব্যক্তিত্ব। আপনাকে সবাই কিন্তু আইডল মনে করে। আপনি যদি একটি তথ্য, ভুল তথ্য শেয়ার করেন, নতুনরা কিন্তু ওটাকেই সত্য বলে গ্রহণ করবে। এক কথায় আমরা যারা নতুন আছি, একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর যদি একটি কথা বলে, সেই কথাটিকে আমরা রাইট মনে করব। তাই আমরা চেষ্টা করব অল্প কিছু ভিউয়ের আশায়, অল্প কিছু ভিউজ পাওয়ার আশায় আমরা কখনো মিথ্যের আশ্রয় এই প্ল্যাটফর্মে নিব না। এমনও হতে পারে আপনি একটি কথা বললেন, যে কথাটি সত্য না, সেই কথাটি মিথ্যে। সেই কথাটি যদি আপনি বলেন, একটি মিথ্যে কথা যদি আপনি বলেন যে আপনি আমার প্রেমে, আমার পরিবারে যদি একটি লাইক করেন, একটি কমেন্ট করেন, আমার এত লাখ ফলোয়ার আপনার বাসা থেকে ঘুরে যাবে। এই যে আপনি যে কথাটি বললেন, অথবা <clears throat> আবারও কি বলেন যে আপনি আমার ভিডিওর নিচে একটি কমেন্ট করেন, পাঁচটি রিপ্লাই কমেন্ট করেন, তাহলে আপনার প্রতিদিন 200, 300, 400 ফলোয়ার হবে। এই যে এই কথাগুলো আমরা যারা বলি, আসলে কি সত্য বলি? একটু ভেবে দেখবেন। তো আমরা কখনোই নতুন যারা আছে, নতুনদের নিয়ে আমরা কখনো খেলা করব না। আমরা চেষ্টা করব, সবসময় চেষ্টা করব পারতপক্ষে কোনো মিথ্যের আশ্রয় এই প্ল্যাটফর্মে না নেওয়ার জন্য। আমরা সবসময় চেষ্টা করব ফেসবুকের রুলস গাইডলাইন, যে গাইডলাইনে যে সমস্ত কথাগুলো ফেসবুক বলেছে, মেটা বলেছে, সেই কথাগুলোই আমরা ফেসবুকের মাধ্যমে শেয়ার করব। তাহলে দেখবেন আপনার যে এখন যে সফলতা আছে, এটা আজীবন ধরে রাখতে পারবেন। আর যদি আপনি এখন সামান্য কিছু ভিউজের আশায় যদি মিথ্যে কথার, মিথ্যের আশ্রয় নেন, হয়তোবা এখন আপনি অনেক ভিউজ পাবেন, এখন আপনি সফল হবেন, বাট কিছুদিন পরে দেখবেন এটি কিন্তু আপনার থাকবে না, এই ভিউজটা কিন্তু আপনার থাকবে না, একদিন কিন্তু আস্তে আস্তে কমে যাবে। তাই আমরা সবাই চেষ্টা করব আমরা মিথ্যের আশ্রয় নিব না। ধন্যবাদ।